আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অল্প সময়ে যে বিষয়টি নিয়ে কথা বলবো, বড় সেন্সিটিভ বিষয়। যদিও আপনারা আমার এই ভিডিওটি শুনে যারা কোরআনের পাঁচটি দাবি মেনে চলেন না, তারা অসংখ্যবার গালিগালাজ করবেন, তারপরেও আপনারা শুনে রাখুন। আপনারা যারা পিতামাতা, আপনাদেরকে শুনতে হবে। বিষয়টি হলো, সন্তানের পিতামাতা এবং ধর্মের হুজুররা কত বড় দোষী হয়ে সন্তানদের সুখ আনন্দ কেড়ে নেয়। ভাত খেলে বা কোনো খাদ্য খাবার খেলে দুশ্চরিত্র হয় না, পায়খানা প্রসাব করলেও দুশ্চরিত্র হয় না, ঘুমিয়ে গেলে দুশ্চরিত্র হয় না। এগুলি প্রয়োজন দেখিয়ে যাচ্ছে সেই সমাজ, যে সমাজ ব্রিটেনের বা ব্রিটিশের আইন মানে। অথচ যৌন মিলন প্রত্যেক উপযুক্ত নারী পুরুষের জন্য একান্ত শারীরিক এবং মানসিক চাহিদা। এটা মানুষের দুটি চাহিদা, বাকিগুলো একটা চাহিদা, তাও শারীরিক। টয়লেটের বেগ আসছে, টয়লেট করে নিতে হবে। ক্ষুধা লেগেছে, খেয়ে নিতে হবে। পিপাসা লেগেছে, পানি পান করে নিতে হবে। ঘুম আসছে, ঘুমিয়ে নিতে হবে। তো মানুষেরা যে যত বড় ধার্মিক হোক না কেন, উপযুক্ত এবং নিরাপদ জায়গায় ফেলে সকল নারী পুরুষ যৌনকর্ম করতে দ্বিধা করে না, তখনও কোনো ধর্মের বালাইও থাকে না। আর বর্তমানে পর নারী পুরুষ যৌন মিলনের সময় মানুষেরা দেখলেই চরিত্রহীন উপাধি দেয়, আর যদি অন্য মানুষ না দেখে তা বৈধ হয়ে যায়, তখন আর ধর্ম থাকে না। বর্তমানে মাদ্রাসার মসজিদের মোল্লারা তাদের আবাসিক মাদ্রাসায় যে বলাৎকার এবং যৌন মিলন করে তা কোন ধর্ম অনুসারে করে, এটি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আমি ডক্টর AQ Mahbubullah Jashori প্রশ্ন করতে চাই।
ধর্মের খোয়াড় মাদ্রাসার মোহতামিমরা বা কোনো ধর্মের মুসলমানদের যে 135টি ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব রয়েছে, তারা কেউ উত্তর দিবেন কি? অথবা ইসকনের আশ্রমে যেভাবে ধর্ষণ হয়, তারা কি উত্তর দিবেন? অথবা ইউনিভার্সিটিতে 100 মেয়েকে ধর্ষণ করে সেঞ্চুরি করা হয়, তারা কি উত্তর দিবেন? মনে রাখবেন, আমার এই লেখাকে ইতিবাচক না দেখে যদি নেতিবাচক হিসেবে দেখেন, তাহলে আপনিও কোরআন বিরোধী মোহতামিমদের বানানো বলৎকার মাদ্রাসার, পাসামারা মাদ্রাসার, মহিলা মাদ্রাসার, হাফিজি মাদ্রাসার, ধর্ষণের মাদ্রাসার পক্ষে স্থান নিয়ে আছেন, যেখানে আপনারা বাবা মায়েরা আপনাদের বালেক বালেগা ছেলে মেয়ে দিয়ে এসেছেন যাদের বিবাহের বয়স হয়ে গেছে। আবার সেখানে তারা বিবাহ ছাড়া 5 থেকে 10 বছর, 12 বছর, 14-15 বছরও পর্যন্ত থাকছে হালালভাবে যৌন চাহিদা পূরণ না করে। তবে তারা অবৈধভাবে যৌন চাহিদা পূরণ করে চলেছে, যেটি আপনার অগোচরে। শুধু তাই নয়, এছাড়া ব্রিটিশদের রেখে যাওয়া আরও কিছু জিনিস রয়েছে। আবাসিক হোস্টেলে বা ফ্ল্যাট বাসা নিয়ে যেসব সন্তানেরা জেনারেল শিক্ষায় শিক্ষিত হচ্ছে বিবাহ ছাড়া, তাদেরকে আপনারা সাপোর্ট করে যাচ্ছেন। আর আপনাদের সাপোর্টের ফলে এদেশের নিকৃষ্ট ছেলে মেয়ে যারা, তারা জিনা করে, ব্যভিচার করে, পতিতালয় গমন করে, অবৈধ প্রেম প্রীতি করে, ধর্ষণ করে, আবার একে অপরের পাশা মারে, সমকামী হয়। অতীতে অ্যাসিড নিক্ষেপ করেছে, আবার ধর্ষণ করে মেরেও ফেলে দিয়েছে। মনে রাখবেন, রব্বানি প্ল্যানের বিপরীত গেলে শরীর এবং মন দৈহিক প্রয়োজন মেটাতে সামাজিক এবং রাষ্ট্রের রীতিনীতি মানবে না। আর আমাদের এই রাষ্ট্রে ব্রিটিশরা কি শিক্ষা দিয়েছে? 18 বছরের পূর্বে একটি মেয়ে যত কুকর্ম হোক না কেন সে করতে পারে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু বৈধভাবে যেন যৌন মিলন না করে বিবাহের মাধ্যম দিয়ে। একটি ছেলে যা ইচ্ছা তাই করুক, তবে কোরআন কি বলছে? 4 নম্বর সূরা নিসা 3 নম্বর আয়াত, ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম যালিকা আদনা আল্লা তাউলু। যদি তোমরা ভয় পাও যে বেসাহারাদের ব্যাপারে সুবিচার কায়েম রাখতে পারবে না, তাহলে মেয়েদের মধ্যে যাদেরকে পছন্দ হয় দ্বিতীয়, তৃতীয় কিংবা চতুর্থ বিবাহ করতে পারবে। কিন্তু তোমাদের মনে যদি আশঙ্কা হয় যে তোমরা তাদের মধ্যে সুবিচার কায়েম রাখতে পারবে না, তাহলে মাত্র একজন, যারা তোমাদের নিয়ন্ত্রণে এসেছে চুক্তিসূত্রে, এটাই সর্বনিম্ন। তোমরা তাদেরকে অধিকার থেকে বঞ্চিত করবে না। তো বাবা মায়েরা কি করে চলেছে? মাদ্রাসার মোহতামিমদের কথা শুনে বালেক ছেলে মেয়ে সেখানে দিয়েছে জান্নাতের লোভে। আর এই মোহতামিম এরা সবাই বলে চলেছে আপনার ছেলে মেয়ে হাফেজ হলে 10 জনকে জান্নাতে নিয়ে যাবে। এই কোরআন বিরোধী স্টেটমেন্ট। আর আপনি এই বালেক ছেলে মেয়ের দৈহিক চাহিদা বৈধভাবে পূরণ করতে দেওয়ার ব্যাপারে প্রথম বাধা, আপনি যদি মা কিংবা বাবা হন, তারপরে বাধা মোহতামিম। তো আপনার ছেলে কখন বিয়ে দিতে হবে? 28 নম্বর সূরা আল কাসাসের 14 নম্বর আয়াত পড়ে নিন। ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমা ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। তারপরে সে যৌবনে উপনীত হয় আর সামলে ওঠে, তখন তাকে আমি জ্ঞান কৌশল এবং রাজত্ব করার শক্তি দান করি। এভাবে তো আমি উত্তম কর্মকারীদের পারিশ্রমিক দান করে থাকি। তো এই বাবা মা আর এই মোহতামিম, এই মাদ্রাসার পরিচালক, এরা কেউ উত্তম কর্মকারীদের অন্তর্ভুক্ত না, এরা সবাই কোরআনের শত্রু। আর একটি মেয়েকে কখন বিবাহ দেবেন? 4 নম্বর সূরা নিসার 6 নম্বর আয়াতের শুরুতে কি বলা হচ্ছে? ওয়াবতালুল ইয়াতামা হাত্তা ইযা বালাগুন নিকাহ। আর ইয়েতিম বেসাহারাদের বিয়ের যোগ্য না হওয়া পর্যন্ত তাদেরকে যাচাই বাছাই করতে থাকবে। একটি ছেলের প্রথম যখন স্বপ্নদোষ হয় তখন সে বালেগ হয়ে যায়। একটি মেয়ের যখন প্রথম মাসিক আসে তখন সে বালেগা হয়ে যায়। এদেরকে বিবাহ দিয়ে দিন, তাহলে কোনোদিন আমার ছোট মেয়ের মতো শুনতেও হবে না, যাকে আমি বিয়ের জন্য পাত্রীও দেখেছি, এই পাত্রও দেখেছি। তাকে আমি বললাম, মা বিয়ে করো, বিয়ে করে পড়া চালিয়ে যাও। সে আমাকে যা বলেছে সেটি বাবা হিসেবে আমি শুনে কম্পিত হয়েছি। প্রথমে সে বলেছে, বাবা বাল্য বিবাহে আমি যাব না। তারপরে বলেছে, আমি ছোট, ক্লাস 9-এ পড়ি, আমি ম্যাট্রিক পাশের পর যে বিয়ে করব, কারণ এখন যদি বিয়ে করি তাহলে পুলিশ এসে ধরে নিয়ে যাবে, নইলে স্টেডিয়াম থেকে আর্মিরা এসে ধরে নিয়ে যাবে, তারপরে আমাকে বাল্য বিবাহের কারণে জেল দিয়ে দেবে। আমি নিশ্চুপ হয়ে গেছি। আমার মেয়ে বালেগা, নরসিংদীতে পড়াশোনা করে একটি মেয়েদের স্কুলে, গার্লস হাই স্কুলে, ক্লাস 9-এ পড়ে। তো এদের মাথায় এইভাবে মগজ ধুলাই করে দেওয়া হয়েছে। এই কারণে আমাদের দেশে ছেলে মেয়েরা কন্ট্রোলের বাহিরে রয়েছে। তা আমি আমার যা বলার সেটি বলে দিয়েছি, যেন পরকালে আমি আল্লাহ তাআলার সামনে জবাব দিয়ে না করি। এই মেয়ে যদি এখন মারা যায় এই আয়াতগুলির বিপক্ষে স্ট্যান্ড নিয়ে, পরকালে আল্লাহ তাআলার কাছে কি জবাব দেবে সেই ভালো জানে, আর আমি অন্তত জবাব দেওয়া থেকে মুক্ত হয়ে গেছি। আর আপনারা যারা বাবা মা রয়েছেন, চিন্তা করে দেখুন, যাদেরকে মাদ্রাসার এই ধর্মের খোয়াড়ের ভিতরে ঢুকিয়ে দিচ্ছেন, তারা যৌন চাহিদা কিভাবে পূরণ করছে কখনো খেয়াল করেছেন? এদেশের মাদ্রাসাগুলি যেভাবে ক্রমান্বয়ে এই বলাৎকার, পাছামারা, ধর্ষণ এগুলি এতই বেশি বেড়েছে যে কারোর কখনো বিচার হবে না। তাই আমরা যারা বাবা মা রয়েছি, আমরা চেষ্টা করি আমাদের বালেগ বালেগা ছেলে মেয়েদেরকে যেন বিবাহ দিয়ে তাদেরকে পড়ার কাজ চালিয়ে নিতে পারি। আল্লাহ আমাদের সহায় হন।